Hello and welcome. আজকে যে বিষয়টাতে কথা বলবো সেটা থাম্বনেইল দেখে আপনারা অলরেডি গেস করতে পারছেন, সেটা হচ্ছে ইউএস এর ভিজিট ভিসা নিয়ে কথা বলবো। রিসেন্টলি ফেসবুকে ঢুকলে আপনি মোটামুটি সব জায়গায় দেখতে পারবেন যে ফ্রেশ পাসপোর্টে আমেরিকান ভিসা হচ্ছে, তারপর হচ্ছে দুইটা দেশ ভিজিট করা থাকলে ভিসা হচ্ছে, 4-5টা দেশ ভিজিট করা থাকলে ভিসা হচ্ছে। এই সত্যটা আপনি একটু যাচাই করে নেবেন। আমি আসলে এটার বিষয়ে খুব শিওর না। আমার নিজের হচ্ছে 4-5টা দেশ ভিজিট করা আছে, টোটাল 6টা দেশ ভিজিট করা আছে অ্যাকচুয়ালি। দেন হচ্ছে আমি ইউএস এর ভিসাতে নিজে অ্যাপ্লাই দিছি। তো আপনারা চাইলে কিন্তু খুব ইজিলি নিজে অ্যাপ্লাই দিতে পারেন। এই জন্য আসলে ভিডিওটা বানানো। আপনার পাসপোর্টে যদি 4-5টা বাইরের ভিসা থাকে, অন্য অন্য দেশের ভিসা যদি 4-5টা থাকে, আপনি নিজে অ্যাপ্লাই দিতে পারবেন, কারো মাধ্যমে অ্যাপ্লাই দেওয়ার দরকার নেই। এটা খুব ইজি। আরেকজনের মাধ্যমে অ্যাপ্লাই দিবেন, আপনাকে এজেন্সির কস্ট দিতে হবে মোটামুটি 5,000 টাকার মতো হয়তো। ওই টাকাটা কেন দিবেন? আপনি নিজে চাইলে নিজে অ্যাপ্লাই দিতে পারবেন, এটা খুব ইজি। সো এটা নিয়ে কথা বলবো, কিভাবে অ্যাপ্লাই দিবেন, কিভাবে পেমেন্ট করবেন, আর হচ্ছে কত টাকা পেমেন্ট করবেন, সব আমি আজকে বলে দিব, যাতে আমি যেরকম একা একা অ্যাপ্লাই করছি আপনারাও যাতে করতে পারেন। আমি অ্যাপ্লাই করছি এবং আমার ডেটটা পড়ছে হচ্ছে আজ থেকে প্রায় 6-7 মাস পর, এপ্রিল মাসে আমার ডেট পড়ছে, মেতে পড়ছিল। দেন হচ্ছে আমি রিশিডিউল করে সেটাকে আবার একটু আগে আনছে, এখন এপ্রিলে ডেট পড়ছে। বাট যেহেতু আমি কাজটা নিজে নিজে করলাম, তো আমি চিন্তা করলাম ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে করলাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল যে কোনো দেশের ভিসা যদি করেন আপনার কিছু রিকোয়ারমেন্ট থাকে। যেমন প্রথম হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টে আপনার 6 মান্থসের ভ্যালিডিটি ওরা চায় যে কোনো দেশ। বাট আমেরিকার ক্ষেত্রে যেটা হয়, আমি যেটা বলবো, আপনার পাসপোর্টের ভ্যালিডিটি একটু বাড়তি থাকলে ভালো। যেমন 1.5-2 বছর থাকাটা আমার মনে হয় বেস্ট। এর পেছনে একটা রিজন আছে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, এটার অ্যাপয়েন্টমেন্ট নিতে অনেক টাইম লেগে যায়। যেমন আজকে এখন অক্টোবর মাস চলতেছে এখন, তো আমার শিডিউল কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পড়ছে হচ্ছে গিয়ে এপ্রিলে, 2025-এর এপ্রিলে। সো এখন অক্টোবর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আর ওখানে এপ্রিল, প্রায় 7 মাস। সো 6 মাসের ভ্যালিডিটিতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছেন না, কারণ আপনি জানেন আপনি কখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন। সো এটা মিনিমাম 1 বছর, 1.5 বছর, 2 বছর। আমি বলবো যে আপনি 2 বছর থাকাটা বেশ ভালো, এটাই উচিত। ওকে, দেন হচ্ছে এটা হচ্ছে পাসপোর্ট। এটার সাথে পুরান পাসপোর্ট যা আছে ওটা আপনার রেডি থাকার দরকার, কারণ হচ্ছে ইউএস এম্বাসি যদি চায় আপনাকে দিতে হবে। সেকেন্ড জিনিস যেটা লাগবে হচ্ছে ফটো, ছবি লাগবে আপনার, এটা স্বাভাবিক। এছাড়া এনআইডি অনেক জায়গায় চায়, অনেক জায়গায় চায় না। আমি জানি না তারা জমা নিবে কিনা, আমি জানি না, বাট হচ্ছে এটা আমি সাথে করে হয়তো নিয়ে যাব, যদি তারা চায় দিব, যদি না চায় তো না। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্ট, এটা লাগে, ব্যাংক সলভেন্সি লেটার, এগুলো লাগে। এখন আমি যেগুলি বলতেছি এগুলি সব বেসিক, যে কোনো ভিসা অ্যাপ্লাইয়ের জন্য এগুলি লাগে আসলে। এগুলি থাকলে আপনি নিজে অ্যাপ্লাই দিতে পারেন। দেন হচ্ছে আপনি যদি জব করেন বা বিজনেস করেন, সেই ক্ষেত্রে আপনার ভিজিটিং কার্ড আর অফিস আইডি কার্ড। আপনি যদি জব করেন, অফিস আইডি কার্ড থাকলে সেটা সাথে রাখলেন, একটা ফটোকপি করে, যদি চাই দিলেন, না চাইলে না। এছাড়া লাগে হচ্ছে এনওসি। আপনি যদি জব করেন, যে নন অবজেকশন সার্টিফিকেট, মানে আপনি যে বাইরে যাবেন কোম্পানির কোনো অবজেকশন নাই, সেটারই একটা সার্টিফিকেট। আর যদি আপনি বিজনেস করেন সেটা লাগবে না, সেক্ষেত্রে আপনার লাগবে ট্রেড লাইসেন্স। আর হচ্ছে অনেক সময় ট্যাক্সের ডকুমেন্টস অনেকে দেখতে চায়, অনেকে চায় না। সুতরাং থাকলে ভালো, না থাকলে আপনি একটু কথা বলে নেবেন যে লাগবে কিনা। আর প্রিভিয়াস অল পাসপোর্ট সেটা আগেই বললাম দিতে হবে। এছাড়া 2 বা 5 দেশের যদি কোনো আগের ভিসা থাকে, যেসব দেশে আপনি travel করছেন ওই ভিসাগুলো দরকার হয় আপনারা দিতে পারেন। আচ্ছা, এখন এই যেই ডকুমেন্টসগুলোর কথা বললাম এগুলো মোটামুটি যে কোনো ভিসাতে অ্যাপ্লাই করতে আপনার লাগে, কিন্তু USA তে অ্যাপ্লাই করার সবচেয়ে বড় বেনিফিট যেটা, এই ডকুমেন্টসগুলো ওরা আসলে চায় না, এইভাবে লাগে না। ওরা জাস্ট পাসপোর্ট আর আপনার ফটো যদি সফট কপি থাকে আপনি কিন্তু অনলাইনে এটা অ্যাপ্লাই নিজেই করতে পারবেন। এখন আমি যে কয়টা ডকুমেন্টসের কথা বললাম, passport, photo, NID, bank statement, bank solvency, ID card, NOC, then হচ্ছে ভিজিটিং কার্ড, এই ডকুমেন্টসগুলো আসলে যে কোনো জায়গারই আপনি ভিসা করেন এগুলি সাধারণত লাগে। তো এটা আপনার প্রিপারেশন থাকলে আপনি মোটামুটি যে কোনো দেশের ভিসা অ্যাপ্লাই দেওয়ার জন্য আপনি রেডি, আপনি নিজেই অ্যাপ্লাই দিতে পারবেন। এখন USA এর যেই ভিসাটা, এটা যদি আপনি ভিজিট ভিসা করেন ওদের ক্ষেত্রে সবচেয়ে বড় বেনিফিট যেটা, আপনার আলাদাভাবে এত ডকুমেন্টস ওরা চায় না। হয়তো interview র দিন আপনার সাথে সব আপনি ডকুমেন্টস রাখবেন, রাখার পরে ওরা যেই কটা ডকুমেন্টস চাইবে আপনি সাবমিট করবেন, যেটা চাইবে না সাবমিট করবেন না। এখন আসেন USA তে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই জন্য আপনি প্রথমে আপনার ব্রাউজার থেকে চলে যাবেন হচ্ছে ইউএস এম্বাসির যে পেজ সেখানে। সেই পেজের মধ্যে আপনি যদি চলে যান সেখানে আপনি দেখতে পারবেন ওদের একটা ফর্ম আছে DS-160, মানে DS-160। এই ফর্মটা আপনাকে নিজে নিজে ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করা খুবই ইজি। এখানে আপনার যেই জিনিসটা আসলে লাগে, যেটা আপনার নিজের থাকা লাগবে, সেটা তো আপনার ফোনের আপনার ফটোর সফট কপি লাগবে, আর হচ্ছে পাসপোর্টের ইনফরমেশন লাগে, বাবা মার আইডি কার্ড এবং তার ইনফরমেশনগুলো লাগে। এছাড়া আপনি যে USA ভিজিট করবেন সেটা কোথায় করবেন, কতদিন থাকবেন, এর আগে কোন কোন দেশে ভিজিট করছেন, মানে ইউএস এর একটা ইটারনারি প্ল্যান এটা লাগে। আপনি যদি প্ল্যান রেডি নাও থাকে আপনি নিজে অ্যাপ্লাই দিতে পারেন। আমার কিন্তু প্ল্যান রেডি ছিল না, আমি জাস্ট অ্যাপ্লাই দিয়ে ফেলছি। পরে একটা ইটারনারি এখনো বানাইনি, এটা বানাবো, আমি আসলে কোন কোন জায়গায় যাবো, কি কি করবো। কারণ এটা যেদিন আমি অ্যাপয়েন্টমেন্ট যেদিন নিচ্ছি, যেদিন আমার interview হবে, ওই দিন কিন্তু ওরা আমাকে আস্ক করবে, জিজ্ঞেস করবে যে আমি কোথায় কোথায় যাবো, কি কি করবো, আমার প্ল্যানটা কি, এটা জানতে চাইবে, এটা খুব স্বাভাবিক। সেটা লাগবে। এটা আপনি যদি রেডি করে তারপরে অ্যাপ্লাই করেন, এটা হচ্ছে বেস্ট। আর যদি রেডি না করে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি কিছু কিছু জায়গায় আটকে যেতে পারেন যে কি দিব, কতদিন থাকবো, কই থাকবো, এই ইনফরমেশনগুলো নিজের যদি আগে থেকে জানা থাকে তাহলে বেস্ট, এটা আপনার জন্য ভালো হবে। তো আমি বলবো আপনি এটা রেডি করে দেন অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই প্রসিডিউর আমি আপনাকে বলে দিলাম যে DS-160 ওটা সব নিজে নিজেই ফিল আপ করতে পারবেন। যেই অপশনে গিয়ে আপনি আটকে যাবেন, আপনার ওখানে সেভ অপশন আছে, আপনি সেভ করে নেবেন। দেন হচ্ছে পরে আবার ওই ইনফরমেশনগুলো কালেক্ট করে ওখান থেকে আবার অ্যাপ্লাই করবেন। আপনি শুরু থেকেই সব অ্যাপ্লাই করতে হবে বিষয়টা তা না। এটা হচ্ছে ইউএস এম্বাসির সবচেয়ে বড় বেনিফিট। ওকে, এখন বলি যে এই DS-160 fill up হয়ে গেলে দেন আপনার যেটা কাজ সেটা হচ্ছে ক্যাশ পে করা, যেটা $185 US, যেটা বাংলা টাকার 22,200 টাকার মতো। আমি অলরেডি দিয়ে এসেছি, আমি ইবিএল এর মাধ্যমে দিচ্ছি। আপনি ওখানে যখন আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে, ফর্মটা ডাউনলোড করবেন, দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল স্ক্রিন এখন প্লে হবে, এই জিনিসটা আপনি যাবেন এবং ওখানে আপনার ভিসা হচ্ছে, আমারটা ছিল নন ইমিগ্রেন্ট, যেহেতু আমি ট্যুরিস্ট ভিসা নিতেছি, আপনার নন ইমিগ্রেন্ট হলে ওইটা দিবেন, ইমিগ্রেন্ট হলে সেটা দিবেন। যেটা হয় আপনার ওটা সিলেক্ট করে দেশটা সিলেক্ট করবেন, সাইন ইন করে কিন্তু আপনি সব কাজ এগুলি করতে পারতেছেন। ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট শিডিউলে ক্লিক করলে আপনি পেমেন্ট অপশন দেখাবেন। যখন আপনি পেমেন্টটা করবেন, ওখান থেকে একটা কোড দেওয়া হবে ব্যাংকের স্লিপে, ওই কোডটা দিলেই আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারতেছেন। এটা খুবই একটা ইজি প্রসিডিউর। আপনারা আগে নিজেরা অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে যদি না বলছেন আমাকে জিজ্ঞেস করবেন, ভিডিও নিচে কমেন্টস করে দিলে আমি আপনাকে হেল্প করবো, নো প্রবলেম। তো এই ভিডিওটা আসলে আজকে করার পেছনে সবচেয়ে বড় রিজন যেটা, সেটা হচ্ছে আমি নিজে অ্যাপ্লাই দিচ্ছি এবং আপনারা দিতে পারেন। আরেকটা কথা বলি, america অনেকে বলে ফ্রেশ পাসপোর্টের ভিসা হয়, আমি জানি না এটা হয় কি, এই সম্পর্কে আপনি একটু খোঁজ খবর নেবেন। অনেকে বলে যে দুই দেশে ভিসা থাকলে ভিসা করা যায়, সেটাও সম্পর্কে আমি জানি না, এটাও কাইন্ডলি আপনার খবর নিয়ে নেবেন। আমি আজকে ভিডিওটা যাদের জন্য করছি, যারা অলরেডি 4-5টা দেশ আছে এবং চিন্তা করতেছেন কোনো এজেন্সি দিয়ে করাবো, তারা এজেন্সি না ধরে নিজে করতে পারে, এই জন্য আসলে আমার ভিডিওটা করা। আমি নিজেই মাত্র করছি, মাত্র 22,200 টাকা লাগছে শুধুমাত্র ভিসার কস্টটা, মানে এম্বাসির খরচটাই লাগতেছে, এছাড়া কিন্তু আমার 5 টাকার খরচ হয় না বাইরে। সো আপনারা চাইলে নিজেই দিতে পারেন। এটার জন্য ভিডিওটা করা। I hope ভিডিওটা দেখে আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন। যে কোনো প্রবলেম আপনি আমাকে কোশ্চেন করতে পারেন, আমি যদি আমার জানা থাকে আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদের হেল্প করতে। তো আশা করি ভিডিওটা আমি বলতেছি যে আপনার DS-160 form এটা আপনি নিজে দেখে নিজেই ফিল আপ করতে পারেন, একটা একটা করে আপনি বুঝে বুঝে করবেন। 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টা সময় যদি হাতে নিয়ে বসেন আপনি নিজের সব সম্ভব। জাস্ট হচ্ছে আপনি কোথায় কোথায় USA যাবেন, এই প্ল্যানগুলো একটু রাখবেন, কয়দিন কয়দিন শেয়ার করবেন। এটা চাইলে ফর্মে দেওয়া যায়, আমি প্রথমে দিছিলাম না। তো আপনি যদি চান যে আমি এটা এখন দিব না, পরে দিব, দেন পরবর্তীতে আলাদা ইটারনারি বানাইতে পারবেন, সমস্যা নেই। বাট এটা জানা থাকলে আপনার ওই DS-160 ফর্মটা ফিল আপ করলে আপনার জন্য সুবিধা হয়। এখন ইউএস এর ভিসা পাবেন কি পাবেন না সেটা তো আসলে শিওর না, অ্যাপয়েন্টমেন্ট নিলে অ্যাপয়েন্টমেন্ট ফেস করলে তারপর আপনি বলতে পারবেন। কিন্তু DS-160-র উপরেই বেসিক্যালি ওরা কোশ্চেনগুলি করে, এর বাইরে কিন্তু কিছু জিজ্ঞেস করে না। আপনি যখন নিজে DS-160 ফর্মটা ফিল আপ করবেন তখন আপনি অলরেডি জানেন যে আপনি এখানে কি লিখছেন কি লিখেন নাই। সুতরাং যখন আপনার এই ফর্মটা উপর বেস করে আপনাকে কোশ্চেন করবে, আপনি কিন্তু নিজেই অ্যান্সার দিতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে যারা এজেন্সি দিয়ে করে, এজেন্সি কি লিখছে ওরা বোঝে না, দেন হচ্ছে গিয়ে একটা উল্টোপাল্টা অ্যান্সার দেয়, সেই ক্ষেত্রে রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। বাট আপনি যদি নিজে করেন, আপনার টোটাল জিনিসটা আপনি জানেন আপনি কি লিখছেন, সো আপনার জন্য কিন্তু এটা অ্যান্সার করা ইজি, ভিসা পাওয়ার কিন্তু প্রবাবিলিটি বেড়ে যায়। এখন যেহেতু আমাদের দেশের সরকারের সাথে আমেরিকার একটা ভালো সম্পর্ক আছে, হয়তো সম্ভবত ভিসাগুলো অনেক বেশি দিচ্ছে, আমি জানি না, সব জায়গায় দেখতেছি দিচ্ছে, বাট আমি নিজে অ্যাপ্লাই করছি, আমি জানি না ভিসা পাবো কি পাবো না, ফেস করার পরে বলতে পারবো। যেহেতু অপরচুনিটি দিচ্ছে এবং যারা ইউএস এর ভিসা নিতে চান তারা এই সুযোগটাকে কাজে লাগাতে পারে, তারা এই সুযোগটা নিতে পারেন এবং চেষ্টা করে দেখতে পারেন যে ভিসাটা আপনি পান কিনা। তো পেমেন্টটা যেভাবে করবেন, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল থেকে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ওখান থেকে ওরা একটা ফর্ম ডাউনলোড করতে হবে আপনার অ্যাকাউন্ট থেকে। ওই ফর্মটা ডাউনলোড করে আপনি ইবিএল বা অন্য যে কোনো ব্যাংকে যান যেখানে পেমেন্ট করবেন। আমি আসলে ইবিএল থেকে করছিলাম। তো যেখানে যান ওখানে ইনফরমেশন দেওয়া থাকে, পাসপোর্ট নাম্বার, কত টাকা দেওয়া লাগবে, সব ইনফরমেশন সহ একটা পেজ আসে, আমি স্ক্রিনে দিয়ে দিব। এরকম একটা পেজ আসবে, এই পেজটাকে নিয়ে আপনি চলে যাবেন এবং হচ্ছে ওখানে যে ব্যাংকে টাকা জমা দিবেন বলবেন যে আমি আমেরিকান এম্বাসি টাকা জমা দেবো ভিসার জন্য। ওরা একটা স্লিপ দিবে, ওই স্লিপটা ফিল আপ করে টাকাটা জমা দিয়ে আপনি স্লিপটা নিয়ে আসবেন। ওই স্লিপটাই আপনাকে পরবর্তীতে কাজে লাগাতে হবে। ওই স্লিপের যে কোড নাম্বারটা দিবে ওই নাম্বারটা আপনি যখন এখানে এন্ট্রি দিবেন, আজকে যদি টাকা জমা দেন কালকে অটোমেটিক আপনার অ্যাকাউন্টে এন্ট্রি হয়ে যাবে। ওই এন্ট্রি নাম্বারটা আপনি যখন ক্লিক করবেন তখন আপনার অ্যাপয়েন্টমেন্ট শিডিউল সিলেক্ট করে নিতে পারবেন। আজকে টাকা জমা দিলে কিন্তু আজকে হবে না, আজকে টাকা জমা দিলে সেটা কালকে হবে, আপডেট হতে একটা দিন সময় লাগে। তো এই প্রসেসটা একটা দিন সময় লাগে। আপনি ওই অটোমেটিক প্রসেসটা আপডেট হয়ে গেলে আপনার নাম্বারটা শো করবে। নাম্বারটা এন্ট্রি করলেই, ডিপোজিট স্লিপের নাম্বারটা এন্ট্রি করলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়ে যাবেন, ওটা সিলেক্ট করবেন। ওখানে অনেকগুলো ডেট আসে, এর মধ্যে আপনি আপনার পছন্দ মতো ডেট এবং টাইমটা সিলেক্ট করে নিতে পারেন। বাট এটা অটোমেটিক। যেমন সকালে আমার শিডিউলটা ছিল হচ্ছে সকাল 7:45টায়, অনেকের হয়তো 8টায় আসে, অনেকের 9টায় আসতে পারে, এরকম।
সো এই ছিল প্রসেস, খুব ইজি, আপনি নিজেই দিতে পারবেন। এই কারণে আসলে ভিডিওটা করা। কোনো কিছু না বুঝলে জিজ্ঞেস করবেন। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি নিজে DS-160 এই ফর্মটা নিজে ফিল আপ করার ট্রাই করবেন। এটা করলে বাকি প্রসেস খুব ইজি, বাকি কোনো প্রবলেম না। আর এই ফর্মটা ফিল আপ করা খুব ইজি। অনেকে ভয় পায় যে কেমনে কি করবো, ভুল হইলে। ভুল কোনো হবে না ভাই, আপনি নিজেই অল্প অল্প করে পড়বেন, অ্যান্সার করবেন, অ্যান্সার কি হওয়া উচিত আপনি নিজেই বুঝতে পারবেন, নিজে অ্যাপ্লাই করবেন। আপনি যদি একটু হালকা ইংলিশ জানেন যথেষ্ট, এর মধ্যে কোনো ডিফিকাল্টি ইংরেজিও নাই, ঠিক আছে? I hope আপনারা নিজেরা ফিল আপ করতে পারবেন, আশা করি প্রবলেম হবে না। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করবেন, I hope আমি আপনাকে হেল্প করতে পারবো। তো এই ছিল ইজিলি একটা প্রসেস, আপনি চাইলেই কিন্তু খুব ইজিলি দিতে পারবেন। আপনি জাস্ট একটু ঘাটাঘাটি করবেন। আর DS-160 কীভাবে ফিল আপ করবেন এটা নিয়ে কিন্তু এম্বাসিতে পেজ একটা ভিডিও আছে যে আপনি নিজে চাইলে দিতে পারেন, কোনো এজেন্ট লাগে না। আর অনলাইনে একটু যে ঘাটাঘাটি করেন ইউটিউব, আপনি নিজেই বুঝে যাবেন যে কীভাবে করতে হবে। সবার আগে আপনি, কারণ এটা কিন্তু আপনার যখন অ্যাপ্লিকেশন করবেন ওটা সেভ করে করে যাইতে হয়, সুতরাং আপনার এই চিন্তাটা করা লাগবে না যে আমি যদি ভুল করি কোনো প্রবলেম না। আপনি চাইলে আবার ওটাকে পরে রেকটিফাই করতে পারবেন। একবার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে আপনি ওটাকে চাইলে চেঞ্জ করতে পারবেন, সমস্যা নেই। বাট তবুও এটা এত ভয়ের কিছু নাই, আপনি বুঝে বুঝে অল্প অল্প করে ফর্মটা ফিল আপ করুন, আপনার নিজের দ্বারা এটা পসিবল, কোনো এজেন্টের কাছে যাওয়ার দরকার নেই, নিজেই করেন। I hope আপনি এটা পারবেন, এটা খুব ইজি। আর যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে জানাবেন, আমার যদি জানা থাকে আমার নিজের, তাহলে আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। Thank you. Next time আবার কোনো ভিডিওতে দেখা হবে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।